আপনারা কিভাবে অন্যের কল হিস্টরি চেক করবেন আপনার ফোনে? আপনার গার্লফ্রেন্ড বা আপনার ওয়াইফ আপনাকে গোপন রেখে সে কার সাথে কথা বলে সব চেক করতে পারবেন আপনার ফোনে। এর জন্য কোনো প্রকারের ওটিপি লাগবে না। আপনারা কিন্তু অনেক ভিডিও দেখেন, অনেকে অনেকভাবে বলে যে এইভাবে এইভাবে আপনারা কার যে কোনো মানুষের কল হিস্টরি চেক করতে পারবেন, কিন্তু আজকে আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখাবো এই প্রসেসে যদি আপনারা কাজ করেন তাহলে আমার মনে হয় না যে পরবর্তী আরও কোনো ভিডিও আপনাদের দেখতে হবে। আপনাদের পরবর্তী আর কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওতে আপনারা সলিউশন বের করতে পারবেন যে যে কোনো মানুষের কল হিস্টোরি কিভাবে চেক করবেন এ টু জেড, সে কার সাথে কথা বলে, কার সাথে এস এম এস করে সব চেক করতে পারবেন আপনার ফোন। যে এক মাস হোক, দুই মাস হোক, এক বছর হোক, পাঁচ বছর হোক, সব কল হিস্টোরি কিন্তু এ টু জেড কখন থেকে মোবাইল কিনেছে সব চেক করতে পারবেন। তো এর জন্য মূলত কি করতে হবে? এর জন্য মূলত গুগল প্লে স্টোর থেকে আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিওটা কেটে কেটে কেউ দেখবে না, ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত অবধি দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন যে কিভাবে কল হিস্টোরি চেক করে। তো আমি অত কথা বলবো না, ডাইরেক্ট কাজে চলে যাব। চলুন আপনারা ঠিক কাজে চলে যাই। তো আপনারা এর জন্য কি করবেন, আপনাদের আসতে হবে আপনাদের হাতে থাকে স্মার্টফোনে। স্মার্টফোনে আসার পর এখানে গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর নিচে সার্চ বার পাবেন, এখানে সার্চ করবেন। এখানে সার্চ করবেন E two P D F. E two P D F লেখার পরে নিচে দেখতে পারবেন যে অপশন চলে এসেছে ই টু পিডিএফ, আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা দেখতে পারবেন যে টেন মিলিয়ন প্লাস কিন্তু এটা ইউজার্স রয়েছে। এটা আপনারা লোগো চেক করতে পারবেন। এটা দেখেন সেই অ্যাপসটার লোগো, আপনারা লোগোটা দেখে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি গুগল প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার অ্যাপসটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটাকে আপনারা পড়তে পারেন। আমি কিন্তু আগে থেকে পড়ে রেখেছি, এখন আর পড়বো না। এখানে নিচে দেখতে পারবেন টিক মার্ক রয়েছে, সেখানে টিক মার্ক দিয়ে এখানে প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পরে উপরে একটা অপশন দেখতে পারবেন, এইটাতে আপনারা ক্লিক করবেন না, ক্লিক করবেন আপনারা নিচে, এই নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন যে কি কি এখানে চেক করতে পারবেন, এক এক করে সব দেওয়া রয়েছে। এস এম এস চেক করতে পারবেন, কল লগ চেক করতে পারবেন, হোয়াটসঅ্যাপ চ্যাট চেক করতে পারবেন, কন্ট্যাক্ট চেক করতে পারবেন, S M S status check করতে পারবেন, কল লগ স্টেটমেন্ট চেক করতে পারবেন। তো আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো যে এই কাজটা আপনারা কার মোবাইলে করবেন। তো আপনারা এই কাজটা করার জন্য আপনাদের যে টার্গেট ফোনটা রয়েছে সেটা কিন্তু পাঁচের থেকে দশ মিনিটের জন্য আপনার হাতে নিতে হবে। সেই ফোনটা কিন্তু অল্প সময়ের জন্য আপনার হাতে নিতে হবে। আর সেই ফোনটা যদি আপনারা অল্প টাইমের জন্য আপনার হাতে না নেন তাহলে কিন্তু এই কাজটা করতে পারবেন না। আপনারা অনেকেই ভিডিও দেখেন যে যে কোনো মানুষের কল হিস্টোরি চেক করতে পারবেন, কোনো ধরনের ওটিপি লাগবে না। কিন্তু এইরকম ধরনের কোনো সিস্টেম এখনও মোবাইলে নাই যে অন্যের কল হিস্টোরি আপনার মোবাইলে চেক করবে। অন্যের কল হিস্টোরি যদি আপনারা চেক করেন সেক্ষেত্রে কিন্তু তার মোবাইলটা আপনার হাতে নিতে হবে সেই কল হিস্টোরি চেক করার জন্য। সেটা কিন্তু আপনার মোবাইলে কোনো দিনও আপনারা চেক করতে পারবেন না। তো এই কল হিস্টোরিটা চেক করার জন্য আপনাদের যেটা টার্গেট ফোন আছে সেটা কিন্তু আপনারা হাতে নেবেন। হাতে নেওয়ার পরে এই অ্যাপসটা কিন্তু তার মোবাইলে ডাউনলোড করে দিবেন। আর যদি সেই মোবাইলটা হাতে না নিতে পারেন তাহলে কিন্তু এই কাজটা আপনারা করতে পারবেন না। তো সেই মোবাইলটা হাতে নিয়ে এই অ্যাপসটা ইটু পিডিএফ অ্যাপসটা সেই মোবাইলে ডাউনলোড করে দিবেন। ডাউনলোড করে দেওয়ার পরে ওপেনে ক্লিক করে এখানে নিচে দেখতে পারবেন অনেক অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। এখানে ক্লিক টু কন্টিনিউ আপনারা ক্লিক করবেন। সেই মোবাইলে আপনাদের যে টার্গেট ফোন আছে সেই মোবাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সেই মোবাইলের কি চেক করতে চান, এস এম এস চেক করতে চান না হোয়াটসঅ্যাপ সেট চেক করতে চান না কন্ট্যাক্ট চেক করতে চান। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে কল লিস্ট চেক করব। এখানে দেখতে পারবেন যে উপরে জেনারেল কল লগ, আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন যে এখানে ডেট দেওয়া রয়েছে, আপনারা কত দিনের মধ্যে কত দিনের কল হিস্টোরি বের করতে চান তো আপনারা বের করতে পারবেন। এখানে আজকের তারিখটা দেওয়া থাকবে, এইখানে আপনারা পরবর্তী তারিখ দিয়ে দিবেন। তো আমি এইখানে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিয়ে দিব। দেওয়ার পরে এখানে ডানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা ফাইল নেম দেখতে পাচ্ছেন, ইন্টার আউটপুট ফাইল নেম, এখানে আপনারা একটা নাম লিখে দিবেন। তো আমি এখানে একটা নাম লিখে লিখে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন নিচে দেওয়া রয়েছে এক্সপোর্ট টু পিডিএফ, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যালাউ পারমিশন চাইবে, অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। এখানে পিডিএফটা এখন আমার মোবাইলে আমি নিব। এখানে শেয়ারে ক্লিক করব। শেয়ারে ক্লিক করার পরে এখানে হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে আসার পরে এইখান থেকে আমি একটা নাম সিলেক্ট করে দিব। আমি এখানে ক্লিক করব। ক্লিক করে এটা সেন্ড করে দিব। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন কিন্তু সেই পিডিএফটা কিন্তু আমার মোবাইলে চলে গেছে। তো এইভাবে কিন্তু যে কোনো মানুষের কল হিস্টোরি আপনারা চেক করতে পারবেন, এমনকি আপনার মোবাইলে কিন্তু সেটা নিতে পারবেন যে সে কার সাথে কথা বলে। তো আপনারা এই প্রসেসে কাজ করে নেবেন। আর আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে আমার বলে মনে হয় না। তো অনেকেই কিন্তু বলে অনেকের ভোকাবাজির ভিডিওতে আপনারা পড়বেন না। তো আপনারা চেক করবেন, যার কল হিস্টোরি চেক করবেন তার মোবাইল কিন্তু আপনার হাতে নিতে হবে। আপনারা হাতে নেওয়ার চেষ্টা করবেন যে যার কল হিস্টোরিটা আপনারা চেক করতে চান তার মোবাইলটা কিন্তু পাঁচ ছয় মিনিটের জন্য আপনার হাতে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন।